হঠাৎ করে মাকে নিয়ে যেতে হলো হসপিটালে। কেন নিয়ে গেলাম, কি কারণে নিয়ে গেলাম, সব কিছু মিলিয়ে থাকবে আজকের এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অনেক। হঠাৎ করে মাকে নিয়ে যেতে হচ্ছে হসপিটালে, এজন্য আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি। আমি আর আমার মা দুজন মিলে যাচ্ছি হসপিটালে। হসপিটালে যাওয়ার মেন রিজনটা হলো আমার মায়ের হাতে বিড়াল কামড় দিয়েছিল, এর জন্য ডক্টরের কাছে যাচ্ছি মাকে ইনজেকশন দেওয়ার জন্য। আমরা একটু সকাল সকাল বের হয়েছি কারণ হসপিটালে অনেক পরিমাণ লোকজন থাকে, আমরা যেন খুব তাড়াতাড়ি আবার বাসায় চলে যেতে পারি সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছি। এই তো হসপিটালে চলেও এসেছি আমরা। একটু সকাল সকাল আসার কারণে আমাদের খুব একটা বেশি ওয়েট করতে হয়নি। মার আগে মাত্র কয়েকজন ছিল, এরপরে মার সিরিয়াল চলে এসেছিল। এরপর মায়ের ইনজেকশন দেওয়া শেষ করে আমরা চলে আসলাম একটা প্লাস্টিকের দোকানে। এখান থেকে আমার ভাগ্নির জন্য একটা পড়ার টেবিল নেব।
যেহেতু আমরা একটু সকাল সকাল গিয়েছিলাম তো দেখি দোকান মাত্র কয়েকটা খুলেছিল, খুব একটা বেশি খুলে নাই। আর ওনারা জিনিসপত্র গোছাচ্ছিল, তখনই আমরা গিয়েছিলাম।
আর এই টেবিলটা আমাদের পছন্দ হয়েছে, এটা কিনে নিয়ে আসলাম। এরপরে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমার ভাগ্নি এই টেবিলটা পেয়ে তো সে মহা খুশি। আজকে অনেক পরিমাণ গরম ছিল, এজন্য বাসায় এসে আমি জাম্বুরা মাখিয়ে নিলাম। এরপরে আমরা সবাই মিলে মজা করে খেলাম। জাম্বুরাটা বেশ ভালোই ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটু রান্না বান্না করতে। আর আমার বাবা আমার হাতে রান্না খেতে খুবই পছন্দ করে, সেজন্য বাবা ইলিশ মাছ কিনে এনেছে যে আমার হাতে রান্না খাবে। মাছগুলো সুন্দর করে কেটে দিয়েছে মেজো আপু। আর এখন আমি রান্না করব। ইলিশ মাছ রান্না করতে আসলে খুব একটা বেশি সময় লাগে না। প্রথমে আমি একটু মশলাগুলো কষিয়ে নিয়েছি ভালোভাবে, এরপরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো হালকা করে একটু কষিয়ে নেব। ইলিশ মাছ আজকে আমি একটু ভোনা ভোনা করে রান্না করতেছি, কারণ এভাবে খেতে আমাদের সবারই খুবই ভালো লাগে। আর আজকে ইলিশ মাছটাও খুবই বড় সড়ো ছিল। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ইলিশ মাছ কষানোটা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তবে চেষ্টা করেছি একটু মজা করে রান্না করার জন্য, কারণ আমার বাবা খেতে চেয়েছে আমার হাতের ইলিশ মাছ রান্না। আমার হাতের রান্না আমার বাবা খুবই পছন্দ করে। অবশেষে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, দেখতে বেশ ভালোই দেখাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছে মাছ রান্না করা। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এটুকুই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।